আগেকার দিনে যেত না, কিন্তু এখন যাচ্ছে তো, সাগর পার হওয়া যাচ্ছে, কত কত সাগর পেরিয়ে যাচ্ছেন। তবে কি করে জানেন তো, আকাশ পথ দিয়ে না হয় কোনো জল জাহাজের উপর দিয়ে সাগর পার হওয়া যাচ্ছে। এ জাগতিক জগতের সাগর এটি পার হওয়া যাচ্ছে, কিন্তু সংসার সাগর, এ সাগর সবাই পার হতে পারছেন না।
বাহ।
সংসার সাগর রূপিণী কোথায় পাবেন? শরৎ গোস্বামীর কলম। সংসার সাগর রূপিণী মিন রূপিণী মানবা, জঞ্জাল জাল রূপিণী কাল রূপিণী ধীবর। মিনের, মিন মানে মাছ, মিনের পরম শত্রু হলেন ধীবর মানে জেলে। ওরা সাগরেও থাক না কেন, এমন সুকৌশলে জাল পেতে বা বিভিন্ন ধরার একটি কৌশল আছে তাদের। হ্যাঁ, তদনুরূপ সংসার সাগরূপিণী মিন রূপিণী মানবা, মিন রূপিণী মানবা মানে মাছের সঙ্গে তুলনা করলেন মানুষকে, মিন রূপিণী মানবা। আর জঞ্জাল জাল রূপিণী, যেখানে আমরা বসত করি, এটি একটি জাল। কোন জাল? মায়ার জাল। এই মায়ার জালকে এড়িয়ে যাওয়া এত সম্ভব নয়। এ মায়ার বন্ধন থেকে মুক্তি পেতে পারবে জীব তখনই যদি কেউ সৎসঙ্গ করে, অর্থাৎ বৈষ্ণব ভক্তের সঙ্গ করে। ওই যে লোহা ডুবে যেত, কাঠের সংস্পর্শে লোহা কিন্তু ডুবছেন না, লোহা ভাসছেন। তদনুরূপ মানুষ, এই জীব তখন উদ্ধার পাবে যদি কোনো বৈষ্ণব ভক্তের চরণের কৃপা হয়, যদি গুরু কৃপা হয়। চরিতামৃত বললেন, জীবের স্বধর্ম কি? জীবের স্বধর্মই হলেন রাধা কৃষ্ণের উপাসনা আর সকল জীবের মায়ার বঞ্চনা। যদি কেউ রাধা কৃষ্ণের উপাসনা করেন তাহলে গুরুদেবের আশ্রয় প্রয়োজন। আর গুরু আশ্রয় করলে শ্রী গুরুদেবের করুণা বা কৃপা হয়। বলি দেখো, এই এই করে ভজন করো, এমন করে সাধন করো, প্রতিদিন ত্রিসন্ধ্যা তার চরণে আত্মনিবেদন করো, এইভাবে এইভাবে শ্রী গুরুদেব দিক নির্ণয় করে দেন। তাহলে চরিতামৃত বললেন, এই কারণে মহৎ কৃপা বিনে কার্য সিদ্ধ নয়, কৃষ্ণ প্রাপ্তি দূরে রহুক সংসার না যায় ক্ষয়। একমাত্র মহতের কৃপা যদি হয় তবেই তো সংসার সাগর থেকে মুক্তি পায় বা এ ব্যতীত নয়। তাই দাশরথ তাই বললেন, জগতে যারা কৃষ্ণ ভজন করে এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্য চিন্তায়ন্তে মাং যেজন পর্যুপাসকে তেষাং নিত্যভিযুক্তাং যোগক্ষেম বহম্যহম। আমি তার খাদ্য খাদ্যাদি ভরণ পোষণ নিজে মাথায় করে বহন করে দেই। এর চাইতে আনন্দের সংবাদ আর কি হতে পারে বাবা? যদি এ পথে কেউ আসে তার খাদ্যের প্রয়োজন অভাব হয় না, তার অর্থের অভাব হয় না, পড়ার অভাব হয় না। একজন সাধুর কোনো অভাব আছে? একজন বৈষ্ণবের কোনো অভাব আছে নাকি? এ জগতে আপনার আমার অভাব আছে, কারো দ্বারে হাত পাততে হবে, কিন্তু একজন বৈষ্ণব বা ভক্তকে হাত পাততে হয় না। ঐশ্বর্য মাধুর্য, হ্যাঁ, জীব ঐশ্বর্যের পিছনে ছোটে আর ঐশ্বর্য ভক্তের পিছনে পিছনে ছোটে, বৈষ্ণবের পিছনে ছোটে। জগতে ঐশ্বর্যের পিছনে মানুষ সবাই ছুটে বেড়ায়, কেউ চাকরি, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু একজন বৈষ্ণব ভক্তের পিছনে ঐশ্বর্য ছুটে আসে। প্রভু আজ আহার মিলল না, কি দিব তোমায়? ভগবান নিজেই সন্তান হয়ে বা তার ভজন অনুপাতে নিজে তাকে হয় ভক্তরূপে, না হয় শিশুরূপে, মাতৃরূপে, পিতৃরূপে, সন্তান রূপে তার খাদ্য খাদ্যাদি মাথায় করে বহন করে দেয়, যেমন করে অর্জুন মিশ্রের দিয়েছিলেন। হতাশ হবার কোনো কারণ নেই মা, ভাবনা করার কোনো কারণ নেই। সংসার ধর্ম করুন, সংসারে সকলকে ভালোবাসুন, স্ত্রী পুত্র পরিজন শ্বশুর শাশুড়ি স্বামী ভজন করুন, সংসারে যারা গুরুজন তাদের সেবা করুন, শুশ্রূষা করুন, তার পাশাপাশি আমার গোবিন্দ ভজন করুন। হ্যাঁ, একমাত্র গোবিন্দ বিনা তো আমাদের আপন বলতে কেউ নেই। জীবের পরম ধর্মই হলেন গৌর উপাসনা, রাধা গোবিন্দ উপাসনা। তাই সংসার ধর্ম করুন, সংসারে সকলকে ভালোবাসুন, সংসারে যারা গুরুজন তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, শ্বশুর শাশুড়ির সেবা করুন, কারণ ওই জায়গায় তো আমাদেরকেও একদিন আসতে হবে। আজ আমি পুত্রবধূ, একদিন আমায় ওই শাশুড়ির আসনে আসতে হবে। আজ আমি সন্তান, একদিন আমাকে পিতার আসনে আসতে হবে। এমন করে কালক্রমে সকলই পরিবর্তন ঘটবে। তাই ভাবনা করার কোনো কারণ নেই।
হতাশ হওয়ার কোনো কারণ নেই। এক মনে এক প্রাণে সকলকে খুব ভালোবাসুন, আর পাশাপাশি গোবিন্দ ভজন করুন, কারণ একমাত্র গোবিন্দ বিনা জীবের প্রাণের বান্ধব নাই। কৃষ্ণ ভজন করুন, দুফোঁটা নয়নের জল পারো যদি গোবিন্দের চরণে নিবেদন করুন, সব কিছু বিফলে যেতে পারে, কিন্তু দুফোঁটা চোখের জল এটি ব্যর্থ হওয়ার কোনো কারণ নাই। এটি কখনো কোনোদিন ব্যর্থ হবে। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের চোখের জল, যারা কৃষ্ণ বলে কাঁদে, কৃষ্ণ বলে ডাকে, যারা ভগবানের চরণে আত্মনিবেদন করে, হে গোবিন্দ কেবল তুমি বিনা বান্ধব বান্ধবে নাই রে,
জগতে তুমি বিনা
তুমি তুমি বিনা
বান্ধব
বান্ধব
না রে,
তুমি
তুমি বিনা বান্ধব।
অগতির গতি তুমি প্রভু, তুমি বিনা বান্ধব অগতির
অগতির গতি তুমি তুমি বিনা
অকুলের কুল তুমি প্রভু, তুমি বিনা বান্ধব।
ওরে অকুলের
তুমি
তুমি বিনা
বা
বান্ধব।
ওহে অসহায় সহায় তুমি, তুমি বিনা বান্ধব হে
হে অসহায়
সহায় তুমি, তুমি বিনা মা এবং তুমি বিনা মোদের বান্ধব নাই হে আমাদের জগতে।
তুমি তুমি বিনা তুমি বিনা
বান্ধব নাই হে।
তুমি বিনা।
জীবের।